আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার মঙ্গল করুক। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের কাতার কর্নিশের যে ব্রাঞ্চ আজকে আমরা উদ্বোধন করেছি। আমি আমার যথেষ্ট শুভাকাঙ্ক্ষী যারা ছিলেন সবাইকে দাওয়াত দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, ট্রাস্ট গ্লোবাল ইন্টারন্যাশনালের যে অ্যানাউন্স সেটা হচ্ছে শুধুমাত্র আমরা যে দেশের কাজ হবে সে দেশের কাজ করব, দেশের কাজ হবে না আমরা ফাইল নিয়ে টাইম ওয়েস্ট করব না। এটা কাস্টমারেরও টাইম ওয়েস্ট, আমাদেরও টাইম ওয়েস্ট, because আমরা সে কাজ আর করতে পারবো না। এখন আর্মেনিয়ার প্রসেসিং করতেছি, হয়ে যাচ্ছে 3 দিনে। আমরা সেটা করব, ছোটো কান্ট্রি হোক, অসুবিধা নাই। বাংলাদেশ থেকে মানুষ, আমাদের বাংলাদেশে 18-20 কোটি মানুষ, ঠিক আছে? তো অনেকে অনেক দেশে যেতে চাচ্ছেন বা অনেকে আসলে, আপনারা জানবেন নিশ্চয়ই, সোমালিয়া যারা এজেন্ট হিসাবে কাজ করেন বা যে বিভিন্ন ট্রাভেল এজেন্সি কনসালটেন্ট আছে, তারা সোমালিয়া সম্পর্কে ভালো জানেন। অর্থাৎ সোমালিয়া একটা দেশ আছে পৃথিবীর মাঝে, যে দেশটার পাসপোর্টের মান এই মুহূর্তে সবচেয়ে থার্ড ক্লাস, ঠিক আছে? সো এই সোমালিয়ার পাসপোর্টের সাথে বাংলাদেশের পাসপোর্টের কোনো তুলনা হয় না, অর্থাৎ বাংলাদেশের পাসপোর্ট তার থেকে অনেক এগিয়ে, আলহামদুলিল্লাহ। তবে এই সোমালিয়ার পাসপোর্টধারী ব্যক্তিরা, তারা, আপনারা যদি গুগলে সার্চ দেন তাহলে দেখতে পারবেন, তারা বিভিন্ন দেশে যেতে পারবে না পৃথিবীর মাঝে। তারা খুব সম্ভবত 14টা কান্ট্রিতে তারা যেতে পারবে, এর বাইরে কোনো দেশে যেতে পারবে না। তাদের শুধুমাত্র একটাই কারণ, তারা যে দেশে যায় সে দেশে তারা রীতিমতো স্টে করে না, মারামারি, হাঙ্গামা ইত্যাদি, তারপর আরও কিছু তাদের গভর্নমেন্ট ইস্যু আছে। যাই হোক, আলোচনার হচ্ছে মূল বিষয়, আমরা বাংলাদেশিরা যথেষ্ট স্মার্ট হব। আপনারা যখন আমাদেরকে মেসেজ করেন, নিশ্চয়ই আপনি জানেন যে কোথায় মেসেজটা করতেছেন, একটা কনসালটেন্ট ডিপার্টমেন্টে। কনসালটেন্ট ডিপার্টমেন্টে কারা বসে? যারা আপনার ব্রেইন ওয়াশ করে টাকা ইনকাম করে তারাই বসে। Because of এই কথাটি আপনি বুঝতে হবে, আসলে আমি কথার ওজন কতটুকু এটা আমি আপনাকে বললাম। অর্থাৎ আপনি আসলেন আমাদের অফিসে, আসার পরে আপনাকে যদি আমাদের প্রোডাক্ট ভালোভাবে উপস্থাপনা করতে পারি, তারপরে আপনি আমাদের প্রোডাক্টটি অ্যাকসেপ্ট করবেন, নতুবা অ্যাকসেপ্ট করবেন না। তাই যারা কনসালটেন্ট ডিপার্টমেন্টে বসে, আপনি যদি আপনার প্রশ্ন ভালোভাবে পারেন আর যত উত্তরটা দেওয়া হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে? সো যখন যে প্রশ্ন করবেন খুব সহজে এবং খুব ফুললি ডিটেলসে লিখে দিবেন, তাহলে আমরা আপনাদের রেসপন্স করতে পারবো, ঠিক আছে? এখন আপনারা প্রশ্ন করার আগেই ফোন দেওয়া শুরু করেন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে। এটা তো আসলে কমন সেন্সের ব্যাপার আছে। একটা মেসেঞ্জারে যদি আমাদের ফেসবুকের মেসেঞ্জার আপনাকে দেখাই, দেখা যাবে 250 মেসেজ আছে। 250 মেসেজের মাঝে কি কি আছে? Hi, hello, how are you, এতটুকুই। এটা কোনো প্রশ্ন হতে পারে? আপনি যেহেতু আমাদের কাছে প্রয়োজনে মেসেজ করেছেন এবং আপনার উত্তরটা যেন আমরা দিতে প্রস্তুত থাকি এবং আপনি যে প্রশ্ন করেছেন সেটা যেন খুব সুন্দর এবং সাদাসিধা গুছানো হয়, যাতে আমরা প্রশ্নের উত্তরটা দিতে পারি। এখন আপনি হাই লিখলেন, হাই লেখার কোনো উত্তর আছে? হ্যাঁ, আমরা পরবর্তী উত্তর দিলাম হ্যালো, পরবর্তীতে আপনি একটা মেসেজ করলেন। এই এত মেসেজের উত্তর দেওয়া তো সম্ভব হয় না, কারণ আপনি মেসেজ করার সাথে সাথে আরও অনেকজন লাইনে দাঁড়িয়ে আছে, তাদের মেসেজের রেসপন্স করতে হবে। এটা অহংকার আর দাম্ভিকতার কথা বলছি না, এটা শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য বলছি যে সুন্দর করে গুছিয়ে প্রশ্ন করবেন, যাতে করে আমরা উত্তর দিতে পারি। প্লিজ একটু স্মার্ট হন, যতটুকু সম্ভব নিজের জায়গা থেকে স্মার্ট হন। মেসেজ যদি ভয়েস করেন, অবশ্যই শুদ্ধ ভাষায় ভয়েস করবেন, ঠিক আছে? আমার বাড়ি সিলেট সুবাদে আমাদের ব্রাঞ্চে যারা জব করেন, অফিসে জব করেন, সবার বাড়ি সিলেট না, এটা আপনাকে বুঝতে হবে। একটা প্রতিষ্ঠানে এক জেলা উপজেলার মানুষ জব করে না, কাজ করে না, ঠিক আছে? সো এখানে অন্যান্য জেলা উপজেলার মানুষ জব করতে পারে, কাজ করতে পারে। সেই জায়গা থেকে যে প্রশ্ন করবেন অবশ্যই সুন্দর করে গুছিয়ে করবেন। আর এজেন্টের উদ্দেশ্যে বলতে চাই, এজেন্ট যারা আছে না, আজকে এক এজেন্ট আমাকে ফোন করে বললেন, কান্নাকাটি করতেছেন যে ভাই এক জায়গায় কাজ দিছিলাম, বেশ কয়েকটা ফাইল উঠাই দিছিলাম, সাথে অ্যাডভান্সও দিছি, কাজ হয়নি বা পারমিট পর্যন্ত আসেনি, কিন্তু ব্যক্তি আমাদের টাকা দিচ্ছে না। আপনারা যখন কারোর সাথে আপনি ডিল করতে যাচ্ছেন, কাতারে আমাদের অফিস আছে, আমাদের লাইসেন্স আছে, গভর্নমেন্ট অনুমোদিত, ঠিক আছে? আর্মেনিয়াতে আমাদের অফিস আছে, লাইসেন্স আছে, গভর্নমেন্ট অনুমোদিত। কথা বোঝা গেল? সো যাদের সাথে আপনি কাজ করবেন এবং যারা পালিয়ে যাবে না, বিপদ আসতে পারে না, সময় অসময় আসে না মানুষের জীবনে, এগুলো যারা ফেস করতে পারে তাদের সাথে আপনারা কাজ করবেন, তাহলে কামিয়াবি আপনারাও হবেন, যাদের সাথে কাজ করবেন তারাও কামিয়াবি হবে। সো আল্লাহ তাআলা সবার মঙ্গল করুক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রশ্ন যখন করবেন অবশ্যই সুন্দর করে গুছিয়ে সাদামাটাভাবে প্রশ্ন করবেন, যাতে করে আমরা উত্তর দিতে পারি। আর এই মুহূর্তে কথা বলছি আপনাদের পরিচিত কাতার দোহা কর্নিশের ব্রাঞ্চ থেকে। আল্লাহ হাফিজ।